ঘূর্ণিঝড় তিতলি পরবর্তী বৃষ্টিতে জলাবদ্ধ বন্দরনগরী, পাহাড় ধসের আশঙ্কায় জেলা প্রশাসনের মাইকিং। দেশ জঙ্গিবাদ মুক্ত হয়েছে বললেন হাসান মাহমুদ, উন্নয়নের স্বার্থে আবারও আওয়ামী লীগকে নির্বাচিত করার আহ্বান। এবং চট্টগ্রামের ফটিকছড়িতে উন্নত জাতের মাল্টা চাষে সাফল্য, বছরে আয় ৪০ লাখ টাকা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের চট্টগ্রাম সংবাদে, আপনাদের সাথে আছে আমি ইসরাত জাহান। ঘূর্ণিঝড় তিতলি কেটে গেলেও রেখে যাওয়া সঞ্চারণশীল মেঘমালার কারণে চট্টগ্রামে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এতে দুর্ভোগে পড়েন কর্মজীবী মানুষ। আবহাওয়া অফিস জানিয়েছে ২৪ ঘন্টায় ৫৯ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আরও কয়েকদিন বৃষ্টিপাত অব্যাহত থাকবে। এদিকে কয়েকদিনের বৃষ্টি ও জোয়ারের পানিতে নগরীর নিচু এলাকাগুলোতে দেখা দিয়েছে জলাবদ্ধতা। ভারী বর্ষণে পাহাড় ধসের আশঙ্কায় আজও বিভিন্ন ঝুঁকিপূর্ণ পাহাড়ে মাইকিং সহ কয়েক হাজার বাসিন্দাকে নিরাপদে সরিয়ে নেয়ার কাজ করেছে জেলা প্রশাসন। বর্তমান সরকারের আমলে বাংলাদেশ সন্ত্রাস ও জঙ্গিমুক্ত হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। চট্টগ্রামের বোয়ালখালীতে আয়োজিত সমাবেশে তিনি এই কথা বলেন। কর্ণফুলী নদীর ভাঙন প্রতিরোধে ৪০ কোটি টাকা ব্যয়ে নির্মাণ কাজের উদ্বোধন উপলক্ষে এই সমাবেশের আয়োজন করা হয়। এ সময় হাসান মাহমুদ আরো বলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় না আসলে দেশে আবারও জঙ্গিদের আস্তানা তৈরি হবে। প্রত্যন্ত অঞ্চলে ব্যাপক উন্নয়নের স্বার্থে আগামীতে আওয়ামী লীগকে আবারও নির্বাচিত করার আহ্বান জানান তিনি।
ফুল দিয়ে বরণ করবেন সহকারী শিক্ষক।
উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে দেশের মানুষ আবারও আওয়ামী লীগের পক্ষেই রায় দেবে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী জাহাঙ্গীর আলম। দুপুরে নগরের একটি রেস্টুরেন্টে চাটখিল সোনাইমুড়িবাসীর উদ্যোগে আয়োজিত মতবিনিময় সভায় তিনি মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, দেশের মানুষ জঙ্গিবাদ চায় না, স্বাধীনতা বিরোধীদের আর মানুষ ক্ষমতায় দেখতে চায় না বলেও জানান তিনি। অনুষ্ঠানে মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহজাহানের সভাপতিত্বে চট্টগ্রাম নগর আওয়ামী লীগের সভাপতি আলতাফ হোসেন চৌধুরী বাচ্চু সহ বিভিন্ন রাজনীতিবিদ ও ব্যবসায়ীরা বক্তব্য রাখেন।
এফ কবির মানিক।
চট্টগ্রামের ফটিকছড়িতে বেসরকারি উদ্যোগে চলছে উন্নত জাতের মাল্টা চাষ। মাল্টা চাষ করে বছরে আয় হচ্ছে ৪০ লাখ টাকার বেশি। সরকার উদ্যোগ নিলে মাল্টা চাষ বদলে দিতে পারে এই অঞ্চলের মানুষের আর্থিক অবস্থা। চট্টগ্রাম থেকে হাসান ফেরদৌসের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
বন বিভাগের চাকরির সুবাদে ফলদ গাছের সাথে আগে থেকেই পরিচিত ছিলেন ফটিকছড়ির মোহাম্মদ ইউনুস। ২০১৩ সালে নিজ এলাকা দাঁতমারায় ৮ একর জমিতে শুরু করেন বিভিন্ন জাতের মাল্টার চাষ। কয়েক বছরের ব্যবধানে মাল্টা চাষে আর্থিক সাফল্য পান তিনি। বিষমুক্ত ফল উৎপাদনের অভিপ্রায় থেকে রোপণ করেন ২,০০০-এর বেশি মাল্টা গাছ।
এখান থেকে আমি গত বছর প্রায় 35 লক্ষ টাকা মালটা বিক্রি করি। এবছর আরো 45 লক্ষ টাকার মতো মালটা বিক্রয়ের টার্গেট আমার আছে। মানুষের যে চাহিদা, অনেক দূর দূরান্ত থেকে এই ফরমালিন মুক্ত মালটা নেওয়ার জন্য মানুষ আমার এখানে ছুটে আসে।
এদিকে মাল্টা চাষে চাষিদের উদ্বুদ্ধ করার পাশাপাশি মাঠ পর্যায়ে কৃষকদের সব ধরনের সহায়তার কথা জানিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
এই মালটাটা অন্যান্য যে বাইরে থেকে যে মালটাগুলো আমাদের দেশে আসে সেটার মধ্যে কিন্তু এত টক না, এটার একটু মিষ্টতা বেশি এবং এটা খেতেও খুব ভালো লাগে এবং আশা করি এটার চাহিদা দেশে রয়েছে এবং শুধু ফটিকছড়িতে নয়, এটাকে আসলে দেশব্যাপী ছড়িয়ে দেওয়া প্রয়োজন।
আমরা কৃষকদেরকে বিনামূল্যে অনেক চারা বিতরণ করি। ফটিকছড়িতে প্রায় 100টি আমরা ব্লক প্রদর্শনী এবং প্রায় 500টির মতো বসতবাড়ি প্রদর্শনী আমরা স্থাপন করি। তাছাড়া কৃষকদের যে মোটিভেশন, তার মাধ্যমে ফটিকছড়ি বর্তমানে 50 হেক্টর এলাকা এই মালটা চাষের আওতায় এসেছে।
মাল্টা চাষের মাধ্যমে কৃষকরা স্বাবলম্বী হতে পারে বলে মনে করেন এই উদ্যোক্তা। পাশাপাশি বন্ধ হবে বিদেশ থেকে মাল্টা আমদানিও। তবে এক্ষেত্রে সরকারি পৃষ্ঠপোষকতা আরও বাড়ানোর দাবি জানিয়েছেন তিনি। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
সাংবাদিকদের মর্যাদা রক্ষা করে নবম ওয়েজ বোর্ড গঠনের সুপারিশ করা হবে বলে জানিয়েছেন সংবাদপত্র মজুরি বোর্ডের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নিজামুল হক। সকালে চট্টগ্রাম সার্কিট হাউসে অনুষ্ঠিত নবম সংবাদপত্র মজুরি বোর্ডের বিভাগীয় পর্যায়ের মতবিনিময় সভায় তিনি আরও বলেন, দেশের অগ্রযাত্রায় সাংবাদিকদের পিছিয়ে থাকার সুযোগ নেই। তথ্য মন্ত্রণালয়ের প্রেস শাখার যুগ্ম সচিব মোহাম্মদ মিজানুল আলমের পরিচালনায় সভায় অন্যান্যের মধ্যে বিএফইউজের সহসভাপতি সৈয়দ ইশতিয়াক রেজা, ডিইউজের সাধারণ সম্পাদক সোহেল হায়দার চৌধুরী, সিইউজের সভাপতি নাজিমুদ্দিন শ্যামল ও সাধারণ সম্পাদক হাসান ফেরদৌস বক্তৃতা করেন। আদর্শ জাতি ও সমাজ প্রতিষ্ঠায় ইমাম আহমদ রেজা বেরলভির জীবন দর্শনের গবেষণা করা সময়ের দাবি বলে মন্তব্য করেছে আলা হজরত ফাউন্ডেশন। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে সংস্থার চেয়ারম্যান সুফি মোহাম্মদ মিজানুর রহমান জানান, সহস্রাধিক গ্রন্থের প্রণেতা ইমাম আহমেদ রেজা বিশ্ব সুন্নি ঐক্যের প্রতীক, যে কারণে এবছর তার জন্ম শতবার্ষিকী উদযাপনে ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, মিশর, তুরস্ক সহ ইউরোপ, আফ্রিকার বিভিন্ন দেশ বর্ণাঢ্য অনুষ্ঠানমালার আয়োজন করছে। চট্টগ্রামে আগামী ১৫ অক্টোবর তার জন্মশতবার্ষিকীতে বিস্তারিত কর্মসূচি পালনের ঘোষণা দেন উদ্যোক্তারা।
২১শে আগস্ট গ্রেনেড হামলার রায় দ্রুত কার্যকরের দাবি জানিয়েছে এশিয়া তৃণমূল মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন। সকালে চট্টগ্রামের অলংকার এলাকায় সংগঠনটির ১৮ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত সভায় এই দাবি জানানো হয়। এ সময় বক্তারা বলেন, দীর্ঘ ১৪ বছর পর এই রায়ের মাধ্যমে সত্যের জয় হয়েছে। দ্রুত এই রায় কার্যকর হলে জনগণ আরও খুশি হবে। এ সময় সংগঠনের চট্টগ্রাম জেলার চেয়ারম্যান আবুল কালামের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন কেন্দ্রীয় চেয়ারম্যান মোহাম্মদ দুলাল মিয়া, সহকারী পরিচালক ও মুক্তিযোদ্ধা এম এ রশিদ সহ অন্যান্য নেতারা। নানা আয়োজনের মধ্য দিয়ে চট্টগ্রাম সহ পার্বত্য জেলাগুলোতে পালিত হয়েছে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস। দিবসটি উপলক্ষে চট্টগ্রাম জেলা প্রশাসনের উদ্যোগে বের করা হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। আয়োজন করা হয় দুর্যোগকালীন মহড়ার। মহড়ায় আগুন লেগে দুর্ঘটনা থেকে রক্ষা ও নিয়ন্ত্রণ, ঘূর্ণিঝড় মোকাবেলা ও ধ্বংসস্তূপ থেকে রক্ষা এবং প্রাথমিক চিকিৎসা সহ দুর্যোগ মোকাবেলায় করণীয় বিভিন্ন কলাকৌশল দেখানো হয়। এতে ফায়ার সার্ভিস, রেড ক্রিসেন্ট সদস্য এবং বিপুল সংখ্যক শিক্ষার্থী অংশ নেয়। দিবসটি উপলক্ষে রাঙামাটিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পরে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত রচনা প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার বিতরণ করা হয়। একই সাথে র্যালি ও অগ্নি নির্বাপন মহড়ার আয়োজন করা হয়। চট্টগ্রামের পতেঙ্গায় কর্ণফুলী নদী থেকে রিপেন সিংহ নামে এক ভ্যাট কর্মচারীর মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার রাতে পতেঙ্গার চরপাড়া বেড়িবাঁধ এলাকা থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়। নিহত রিপন চট্টগ্রাম কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট কার্যালয়ের ক্যাশিয়ার পদে কর্মরত ছিলেন। পুলিশ জানায়, বেড়িবাঁধে মৃতদেহ পড়ে আছে জানতে পেরে পুলিশের একটি টিম ঘটনাস্থলে যায়। পরে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়। তার শরীরে অন্য কোনো আঘাত ছিল না বলে জানায় পুলিশ। এটি হত্যা নাকি আত্মহত্যা ময়নাতদন্তের প্রতিবেদন পাওয়ার আগে নিশ্চিত হওয়া যাচ্ছে না বলেও জানায় পুলিশ। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে কক্সবাজারের প্রস্তুতি সভা হয়েছে। এরপর দুপুরে সংগঠনের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে কক্সবাজার জেলা পূজা উদযাপন পরিষদ। সংবাদ সম্মেলনে জানানো হয়, এবার জেলার ৮ উপজেলায় ৩০১টি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। ১৯ অক্টোবর বিজয়া দশমীর দিনে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে সম্পন্ন হবে দুর্গোৎসব। এবার কুতুপালং রোহিঙ্গা হিন্দু শরণার্থী ক্যাম্পেও একটি প্রতিমা পূজার মণ্ডপ করা হবে বলে জানিয়েছে পূজা উদযাপন কমিটি। আর এর সাথে শেষ করছি একুশে চট্টগ্রাম সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। ঘূর্ণিঝড় তিতলি পরবর্তী বৃষ্টিতে জলাবদ্ধ বন্দরনগরী, পাহাড় ধসের আশঙ্কায় জেলা প্রশাসনের মাইকিং। দেশ জঙ্গিবাদ মুক্ত হয়েছে বললেন হাসান মাহমুদ, উন্নয়নের স্বার্থে আবারও আওয়ামী লীগকে নির্বাচিত করার আহ্বান। এবং চট্টগ্রামের ফটিকছড়িতে উন্নত জাতের মাল্টা চাষে সাফল্য, বছরে আয় ৪০ লাখ টাকা।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ সন্ধ্যা ৭টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।